মদিনা ইয়া নবী
এই লড়া লড়া।
আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আজানে শুনি আপনার নাম, কালিমায় পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী সালাম। কাউসার বানাইলেন আল্লাহ, মালিক বানাইলেন আপনায়, ইহা যে আপনার মহান শান, সূরা কাউসার প্রমাণ ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া ইলাহি সুবহ जश्न मिलाद पाक रसूल, ये सलामी आज देना हो कबूल। मदीने के चांद हजारों सलाम, मदीने के चांद लाखों सलाम, मदीने के चांद करोड़ों सलाम, मदीने के चांद बहुत सलाम। बलगल उला बिजमालिही कशफत।
جمال حسنت جميع خصاله صلوا عليه।
এই কথা বলি না। নুরানি হিফজ ও এতিমখানা আজকে বার্ষিক খতমে কোরআন ও সাংস্কৃতিক অনুষ্ঠান, ইসলামিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ, অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি কিছুক্ষণ আগেও কোরআন এবং হাদিসের আলোকে এই কথা বলি না সংক্ষিপ্তভাবে বলেছি। এখন একেবারে শেষ পর্যায়ে আমরা দোয়া মোনাজাত করব। আপনাদের সকলের প্রতি বিনীত অনুরোধ থাকবে, মাদ্রাসাকে একটু আন্তরিকতার সাথে গ্রহণ করে নেবেন। আর্থিকভাবে সহযোগিতা খুবই প্রয়োজন মাদ্রাসার উন্নতির জন্য। এই ছোট ছোট নুরানি মাদ্রাসা, হেফজখানা, এগুলো এলাকার জন্য বড় নিয়ামত, দয়া, মেহেরবানি, আল্লাহর রহমত। এগুলোকে বাঁচাই রাখতে হবে, টিকিয়ে রাখতে হবে। ছেলে মেয়ে দেওয়ার পাশাপাশি এখানে সার্বিকভাবে আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন, একটু আন্তরিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। যারা আজকে কামিয়াব হয়েছে এখানে ছেলে মেয়েদেরকে ভর্তি করিয়ে, ওদের ছেলে মেয়েরা আজকে কত সুন্দর করে সবার সামনে উপস্থাপন করতেছে। মাদ্রাসার শিক্ষক মণ্ডলী যারা উস্তাদ আছেন, অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে ছাত্র ছাত্রীদেরকে উপযুক্ত করে গড়ে তোলার জন্য ওদের যে আপ্রাণ প্রচেষ্টা, ওটা অব্যাহত রাখার জন্য, ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য সকলের প্রতি বিনীত অনুরোধ রইল। এবং যারা সার্বিক সহযোগিতা করেছেন ইতিমধ্যে, আপনাদের সকলের শুভকামনা এবং আপনাদের জন্য দোয়া করব। যারা কথা দিয়ে বার্তা দিয়ে সার্বিক সহযোগিতা করে টাকা পয়সা দিয়ে আজকের এই অনুষ্ঠানকে এবং তাবরুকাতের ব্যবস্থা করেছেন, এই অনুষ্ঠানের মধ্যে বার্ষিক মাহফিলের মধ্যে অংশগ্রহণ করে যারা সার্বিক সহযোগিতা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দুনিয়া এবং আখিরাত উভয় জগতের মধ্যে কামিয়াবি দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া শাফিআল মুজনিবিন ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাদেরিয়া হিফজ ও এতিমখানা নুরানি মাদ্রাসা আল্লাহ বার্ষিক এই মাহফিল, আল্লাহ এখানে যা কিছু বয়ান হয়েছে এবং খতামাত হয়েছে, আল্লাহ বিভিন্ন নাত রসুল কোরআন শরীফের তিলাওয়াত হয়েছে, আল্লাহ যা কিছু হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে তোমার আলিশান দরবারে কবুল মঞ্জুর করে নাও।
রব্বুল আলামিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাদরি হিফজ এতিমখানা মাদ্রাসাটাকে তোমার আলিশান দরবারে কবুল করে নাও। আল্লাহ এখানে যে সমস্ত অভিভাবক অভিভাবিকা তাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করিয়েছেন, ইয়া আল্লাহ তাদের উদ্দেশ্যের মধ্যে কামিয়াবি দান করো। আল্লাহ এই মাদ্রাসার জন্য দিন রাত পরিশ্রম করে যে সমস্ত উস্তাদগণ শিক্ষকগণ আল্লাহ পরিশ্রম করে কচি কাঁচা মাসুম বাচ্চাদেরকে দ্বীনি শিক্ষায় ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, ইয়া আল্লাহ সকলের খেদমাতকে তোমার দরবারে কবুল করে নাও। রব্বুল আলামিন সকল ছাত্রছাত্রী কচি কাঁচা মাসুম বাচ্চা আল্লাহ তাদেরকে এক একজন বিশ্ববিখ্যাত আলেম হিসেবে, জ্ঞানী হিসেবে, বিশ্ববিখ্যাত শিক্ষিত হিসেবে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন যারা আমার সাথে হাত তুলেছেন আল্লাহ কার অন্তরে কি ফরিয়াদ মোনাজাত আছে তুমি জানো, আল্লাহ সকলের মনের আশা বাঞ্ছনা তোমার আলিশান দরবারে কবুল করে নাও। আল্লাহ যার যত হাজত আছে, মুসিবত আছে, বিপদ আছে, মুশকিলাত আছে, যার যত সমস্যা আছে, যার যত বিমার আছে, আল্লাহ তুমি সবাই আজলা কামেলা নসিব করে দাও। রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ, এই মাদ্রাসা দিন দিন উন্নতির মাধ্যমে কিয়ামত পর্যন্ত এই জায়গার মধ্যে প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করো। আল্লাহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আল্লাহ যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ আরো যারা এলাকার আল্লাহ জনগণ আছে, এলাকার মানুষ আছে, ধার্মিক আল্লাহ মানুষ আছে, আল্লাহ তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করো। রব্বুল আলামিন সকলের সহযোগিতা এবং অনুপ্রেরণায় এই সুন্নি নুরানি বোর্ড বাংলাদেশ কর্তৃক পরিচালিত মাদ্রাসাটাকে আদিমুস শান ভাবে পরিচালিত করার তৌফিক দান করো। রব্বুল আলামিন এখানে তবরুকাতের ব্যবস্থা করেছেন, ফাতিহা খানির ব্যবস্থা করেছেন, ইন্তজাম করেছেন। ইয়া আল্লাহ এই খানা মেজবানি আল্লাহ তবরুকাত তোমার আলী শান দরবারে কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ আমাদের ভাই ব্রাদার আত্মীয় স্বজন ইয়া আল্লাহ সকলের গুনাহ খাতা মাফ করে দাও। আমাদের পূর্বপুরুষ যারা আমাদেরকে ছেড়ে কবরে চলে গেছে আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন তাদের কবরের কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দাও। ইয়া আল্লাহ তাদের কবরের সাথে জান্নাতুল ফেরদাউসের সাথে সম্পর্ক করে দাও, কবরের সাথে সোনার মদিনার সাথে সম্পর্ক করে দাও। আল্লাহ তাদের কবরের সাথে খানায়ে কাবার সাথে তোমার ঘরের সাথে সম্পর্ক করে দাও। রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সদকায়ে উসিলায়ে নজরে করমে এই ধর্মীয় প্রতিষ্ঠানকে ইয়া আল্লাহ তোমার আলী শান দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। এই মাসুম মাসুম বাচ্চাদেরকে তোমার দরবারে কবুল করে নাও। ইয়া আল্লাহ তাদেরকে ভবিষ্যতে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করো। রব্বুল আলামিন ইয়া আল্লাহ এখানে অভিভাবক মণ্ডলী আল্লাহ এই ছেলেগুলার পিতা মাতা যারা যারা এসেছেন ইয়া আল্লাহ সকলের মনের আশা বাঞ্ছনা তাদের উদ্দেশ্য ইয়া আল্লাহ তোমার আলী শান দরবারে কবুল মঞ্জুর করে নাও।
রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরে এই মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করো। আল্লাহ আমাদের সকলকে জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ নসিব করে দাও, বারবার জিয়ারতে মুস্তাফা নসিব করে দাও। ইয়া আল্লাহ বারবার উমরা পালন করার তৌফিক দান করো। ও চেতনে শয়নে স্বপনে কামলি ওয়ালা মদিনা ওয়ালা আকা হুজুরের দিদার দিয়ে আমাদের কলিজাকে ঠান্ডা করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি ওয়া নূর যাতিহি সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা ইজআল আখির কালামিনা ইনদাল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।